আজকের ভিডিওতে সেরা কালেকশন, জনপ্রিয় গাড়ি, বর্তমানে লোহার মতন বডি। আপনার এই গাড়ি দিয়া যদি বর্তমানে বিশ একুশ মডেলের গাড়ির সাথে যদি লাগে, ওই গাড়ি খুঁজে পাওয়া যাবে না ভাই, এত স্ট্রং বডি ভাই। এটা কিন্তু টিআই কেরিনা, রাজকীয় গাড়ি। আপনারা অনেকে চিন্তা করেন যে টিআই কেরিনা, আমরা একটা গাড়ি টিআই কেরিনা যদি কিনি আর সাত আট লাখ টাকা দেওয়া হয়তো আর কিছু বাড়াইলে এক্স করোলা গাড়ি কিনতে পারি কি, হ্যাঁ, তবে ওটা ভাড়া চালানো গাড়ি, এটা পার্সোনাল একটা গাড়ি। আর টিআই কেরিনা গাড়ি হচ্ছে রাজকীয় গাড়ি, আপনি ওটার সাথে এটা তুলনা হবে না এখান না। Model ninety nine model, registration দুই হাজার দুইয়ে ভাইয়া, এত সুন্দর গাড়ি বাংলাদেশে গ্যারান্টি সহকারে চেক করে নিতে পারবো গাড়িটা, এক ইঞ্চি পরিমাণ খোলা কাটা নাই, পুরা গাড়িটা ঘুরে টাচ আপ আছে, অরিজিনাল কালার আল্লাহর রহমতে, A one condition, headlight original, এক কথা সুপার ফ্রেশ একটা গাড়ি। আমরা আরপি কার সেন্টার মূলত এইসব গাড়ি কম উঠাই, একমাত্র ভালো গাড়ি হলে উঠাই, তাছাড়া এই গাড়ি কম বিক্রি করে।
জি জি
দেখেন একবার আনটাচ একটা গাড়ি, খুবই ফ্রেশ এবং কি স্মুথ। আপনি দেখেন সিট কাভারগুলো নতুন লাগানো, এক কথায় এ ওয়ান কন্ডিশন একটা গাড়ি। সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া। ঢাকা মিরপুর বিআরটি, এ দেখেন পনেরো সিরিয়াল, অসাধারণ একটা গাড়ি। এই যে ব্যাগডালাটা দেন ভাইয়া, বডি ভাইয়া লোয়া লোয়া টন টন করে, দেখছেন ব্যাকলাইট অরিজিনাল আছে হান্ড্রেড পার্সেন্ট, সামনে এবং পিছনে স্টিল বাম্পার সহ। এটা কিন্তু এলপিজি করা আছে সিক্সটি লিটার। আমি গাড়ি একটু দেয় দিতেছি, এটা এলপিজি করা সিক্সটি লিটার। এই যে এক কথাই অসাধারণ একটা গাড়ি, এক ইঞ্চি খোলা কাটা নাই। এই যে দেখেন এলপিজি করা সিক্সটি লিটার, হ্যাঁ খুবই ফ্রেশ, এক কথায় আনটাচ একটা গাড়ি, এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ।
এলপিজি করা আছে।
এক কথায় এসির কন্ডিশন খুবই ভালো, চাক্কা অ্যালো রিমস সহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। এই যে দেখেন ভিতরে কন্ডিশন অসাধারণ, সুপার ফ্রেশ, একবার আনটাচ, চাকার কন্ডিশন খুবই ভালো ভাইয়া।
সিসি হচ্ছে পনেরোশো ভাইয়া,
সিসি পনেরোশো। এই যে দেখেন ইএফআই ইঞ্জিন একবার র অবস্থায় আছে, ইনটেক ভাই।
ইএফআই ইঞ্জিন।
এই যে দেখেন অরিজিনাল ঝুরি যা আছে hundred percent original, Marcel original.
জি জি
এখন পর্যন্ত এই যে ভদ্রলোকের কুলিং পানি ইউজ করতে হবে, নর্মাল পানিও না।
জি জি
অসাধারণ একটা গাড়ি, এক দেখাতে পছন্দ হবে, কোনো কাজ কাম নাই, সুপার ফ্রেশ একটা গাড়ি। নাইনটি নাইন মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দুইয়ে, পনেরোশো সিসি গাড়ি, এক কথায় আনটাচ গাড়ি ভাইয়া। ভাইয়া এটার প্রাইস মার্কেটিং নেই, একবার ফিক্সড প্রাইস বলে দিব, এটা অনলি আট লক্ষ তিরিশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
আবার কথা বলার সুযোগ রাখছেন, যান আর দশ হাজার টাকা, এটা সম্পূর্ণ ফিক্সড, মানে আট লক্ষ বিশ হাজার সম্পূর্ণ ফিক্সড প্রাইস.
আপনাদের mobile number?
Zero one seven one two five four one two four zero, R P car centre ভাইয়া।
R P car centre. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।